হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Nandini blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই welcome. তো সবার সুস্থতা কামনা করে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো যাই হোক, দেখো আজকে অনেক ভোরবেলায় উঠেছিলাম, আর কেন উঠেছি তোমরা তো বুঝতেই পেরেছো। হ্যাঁ, আজকে হচ্ছে রান্না করব ওর জন্য। প্রতিদিন সকালে মাই রান্না করে, আজকে সকালে মা একটু বললো যে রান্নাটা তুই কর, আজকে আমার ভালো লাগছে না, ওর জন্য ভাবলাম যে তাহলে আমি উঠে রান্নাটা করে নিই। তো দেখো এই যে পুঁই শাক কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর পুঁই শাক দিয়ে আর মাছ, মাছও আছে ফ্রিজে, মাছও ছিল কালকে যে মাছটা এনেছিলাম, তো তোমাদের তো দেখিয়েছি। তো সেই মাছটা ফ্রিজ থেকে বের করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। কালকে শুধু পুঁই শাকটাই নিয়ে এসেছিলাম, ওর জন্য বাড়ি সবজির ভিতরে শুধু পুঁই শাকই ছিল, তো ওর জন্য পুঁই শাক দিয়ে আর কি মাছ দিয়ে তরকারি রান্না করে দিয়েছিলাম। আর এত সকালে তো আর কিছু পাওয়া যাবে না, ওর জন্য যা ছিল সেটা দিয়েই করতে হলো। তো দেখো এই যে পুঁই শাক আমি কলে গিয়ে ধুয়ে নিয়ে আসলাম, কারণ পুঁই শাক তো অনেক বালি থাকে ওর জন্য। তারপরে দেখো আমি এদিকে তরকারিটা বসেও দিয়েছি, আর ভাতটা কিন্তু আমার হয়ে গেছে।
তো যাই হোক,
তারপরে এই যে আমার রান্নাটা প্রায় হয়েও গেছে। আর কি বলতো তাড়াতাড়ি হয়ে গেছিলো, কারণ এক তরকারি আর ভাতই করেছিলাম, কারণ আর তো কিছু ছিল না, ওর জন্য আর কিছু করতে পারিনি। ওই কি বলতো যখন যেমন তখন তেমন। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্নাটা হয়ে গেছে। আর এদিকে মায়ের ব্যাগ থেকে টিফিন বাটিগুলো নিয়ে আমি কল থেকে ধুয়ে নিয়ে এসেছি। ধোয়া থাকে যদিও, তো তারপরে আমি যখন টিফিন গোছাই, আমি গোছাই, মাও গোছাই, তখন আর একবার কল থেকে ভালো করে মেজে ধুয়ে নিয়ে আসি। তো দেখো এদিকে আমি মায়ের টিফিনটা গুছিয়ে, আর যখন তরকারিটা প্রায় হয়ে এসেছে তখন মা ঘুম থেকে উঠে গেছিলো।
আমার
তারপরে মা আবার ঘরটা মুছে দিল। আসলে কি জানো তো, মায়ের ওই সাড়ে চারটায় প্রত্যেক দিন ওঠা অভ্যাস, তো মা যত রাত করেই ঘুমাক না কেন, মানে ওই সময়টা যেহেতু প্রত্যেক দিন ওঠে, ওর জন্য ওই সময়টা মায়ের ঘুম ভাঙবেই ভাঙবে। তো যাই হোক, আজকে মায়ের ভালো লাগছিল না বলে শুয়েছিল। তো তারপরে আমার তরকারিটা হয়ে যাওয়ার পরে মা উঠে পড়েছিল। তো তারপরে দেখো মা ঘরটা মুছে দিয়েছে।
তারপরে
তারপরে আমি মাকে বললাম যে আমার রান্না হয়ে গেছে, আমি টিফিনেও ভরে দিয়েছি। আর তারপরে বললাম যে তুমি ফ্রেশ হয়ে নাও, গুছিয়ে নাও, নাহলে দেরি হয়ে যাবে। আসলে কি বলতো, আমাদের বাড়ি থেকে না স্টেশনটা অনেকটাই দূরে, ওর জন্য হাতে অনেকটা টাইম নিয়ে বেরোতে হয়। যেহেতু আমার মা বাড়ি থেকে স্টেশনে সাইকেল চালিয়ে যায়, ওর জন্য অনেকটাই টাইম নিয়ে বেরোতে হয়, তো ওর জন্যই। তো দেখো এখন প্রায় ওই পাঁচটা মতো বাজে, আর এত গরম পড়েছে এই সকালবেলা থেকেই, মানে কি বলবো। যাই হোক, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে আমি এখন আর কি শুয়েছি একটু।
আর মায়ের সঙ্গে ওখানে কথা বলছিলাম, কারণ আর এদিকে মাকে দেখাচ্ছিলাম কেন বলো তো, মা মানে তাড়াতাড়ি করতে গিয়ে মা জামাটা উল্টো পরে নিয়েছে। ওর জন্যই বলছি যে ছোটোবেলায় কত, ছোটোবেলা বলতে না এখনও কত ভুল হয়। তো যাই হোক, এই ভিডিওতে আমি আজ কিছু কথা বলবো। দেখো, তোমরা আমার মাকে নিয়ে অনেকে অনেক কিছুই বলো, যেটা আমার সব থেকে অনেক অনেক ভালো লাগে যে আমার মাকে এত মানে সবাই এত এত ভালোবাসে। যাই হোক, যারা আমার ভিডিও দেখো তাদের কথাই বলছি। তো সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তো তার মধ্যে থেকে আমাকে একটা মেয়ে মানে এমন একটা কমেন্ট করেছে, জানি না সে ভালো ভেবে করেছে কি খারাপ ভেবে করেছে, কিন্তু কমেন্টটা দেখে না আমার একটু খারাপ লেগেছে। যাই হোক, দেখো প্রথমেই বলি, আমার মাকে অনেকে অনেক কমেন্ট করে, মানে আমাকেই করে যে এরকম এরকম কমেন্ট করে যে তোমার থেকেও তোমার মাকে বাচ্চা লাগে আর কি, তোমাকে তোমার মা মা মনে হয় না, দিদি বা বান্ধবী বোন এরকম মনে হয়, মনে হয় যে তোমরা দুই বান্ধবী দুই বোন এরকমই। বেশিরভাগ তো সবাই বলে যে তোমার মাকে তো মা মনে হয় না, দুই বোনে মনে হয়। তো যাই হোক, এটা শুধু তোমরা না, মানে যারা আমাদের সামনে থেকে দেখে তারাও বলে যে তোমাদেরকে মা মেয়ে মনে হয় না, দুজনকে বোন লাগে, যে দিদি বোন এরকম লাগে, তো সবাই বলে। আসলে কি বলতো, আমার মায়ের খুবই অল্প বয়সে বিয়ে হয়েছিল, তো ওর জন্যই। আর তারপরের কথা যে আমার মায়ের মানে কি বলতো, এত পরিমাণ কষ্ট করে, এত পরিমাণ খাটাখাটনি করে, আমার মায়ের শরীরটাই এরকম।
তার মধ্যে থেকে আমাকে একজন কমেন্ট করেছে, যে একটা মেয়ে কমেন্ট করেছে যে তোমার মাকে দেখলে তো মনে হয় খুবই কম বয়স, তাহলে কি ওটা তোমার সৎ মা? মানে এই মন্তব্যটা করার কি দেখেছে এই মন্তব্যটা করলো? মানে একটা মানুষের দেখার দিক থেকে কি মানে বিচার করা যায় সে আমার সৎ মা? তাহলে বোঝো, এটা মানে সত্যি কথা আমি বুঝতে পারছিলাম না যে এই কমেন্টের কি উত্তর দেওয়া উচিত, সত্যি জানি না। তোমরা আমাকে অনেকেই বলো যে এগুলোকে ইগনোর করো। আসলে কি বলো তো, কেউ যদি আমাকে নিয়ে কমেন্ট করে, ওই কমেন্টগুলো কারা করে, ওই হাতে গোনা হয়তো দুই থেকে তিনজন। তো আমি না সব সময় আর কি কিছু বলি না, দেখি কিন্তু কিছু বলি না, ইগনোরই করি। কিন্তু যখন আমার মাকে নিয়ে কথা বলে তখন তো কিছু না বলে থাকা যায় না, না কেউই পারবে না হয়তো, কারণ মাকে নিয়ে বাবাকে নিয়ে কিছু বললে। তারপরে আর একটা কি জানো তো, আর একটা জিনিস আছে, যেটা হচ্ছে এই যে ঘন্টু, মানে এই যে আমার দাদার মেয়ে, এ যেহেতু আমার সঙ্গে সব সময় থাকে, তো প্রতিটা ভিডিওতে ও ওকে দেখতে পাবে কম বেশি, তো এটা ভাবে কি যেটা হচ্ছে আমার নিজের বোন। তাহলে ভাবো একে দেখেও এই কমেন্ট করে যে হয়তো ওইটা বোন অতটা ছোট, তাহলে মনে হয় ওর সৎ মা ওটা। তাহলে ভাবো মানে কি যে চিন্তা ভাবনা। আমার কথা হচ্ছে যে ভিডিও দেখবে না, জানবে না, কোন সময় হয়তো একটা ভিডিও হয়তো দেখবে, তো সেটা দেখে সব কিছু বিচার করে ফেলবে। যাই হোক, একটা ভিডিওর মধ্যে তো জীবনের সব কিছু তুলে ধরা যায় না, একটা ভিডিও দেখলে তো সব কিছু বিচার করা যায় না, তাই না? তোমরা ভিডিও দেখতে থাকো, দেখো দু একদিন দেখো, তারপরে তো সব কিছু জানবে, তারপরে তো কমেন্ট করবে। মানে কি বলবো, আমি আবারও বলছি, দেখো না জেনে শুনে এরকম কোনো বাজে মন্তব্য করো না। তো যাই হোক, তারপরে আমি চলে গেছিলাম পড়াতে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কিছুই করা হয়ে গেল।
সকালবেলায় পড়াতেও চলে গেছিলাম, পড়িয়ে বাড়িতেও চলে এসেছি। আর আজকে ভাবলাম যে একটু স্কিন কেয়ার করি। তোমরা আমাকে অনেকেই মানে বলো যে তোমার স্কিন কেয়ারের রুটিনটা একটু দাও। আমি এখনও বলছি, দেখো আমি কোনো স্কিন মানে কি বলবো, আমি কি সেরকম কিছুই ব্যবহার করি না যে তোমাদের আমি স্কিন কেয়ার রুটিন দেবো। তো আজকে অনেক দিন পরে হয়তো কয়েক যুগ পরে হয়তো আজকে একটু মনে হলো যে আজকে একটু স্কিন মানে কেয়ার করা যাক আর কি। যেহেতু আজকে কি মনে হলো আমি জানি না, হঠাৎই বসে পড়লাম। বাড়িতে একটু কফিও ছিল, বাটার ছিল, সব কিছু ছিল, মধুও ছিল। ওর জন্য ভাবলাম যে একটুখানি একটা যাই হোক একটা মানে কি বলবো নর্মাল একটা ফেস প্যাক মাখিয়ে মুখে দিই। যাই হোক আমি দেখেছি অনেকে আর কি কফি টফি মুখে মাখে আর কি, তো ওর জন্যই। তো দেখো আমিও আমিও ওরকম সেভাবে একটা তৈরি করে মুখে লাগিয়ে নিলাম।
তারপরে আমি ওই পাঁচ দশ মিনিট রাখার পরে কল থেকে গিয়ে মুখটা ধুয়ে নিয়ে এসেছিলাম। আর তারপরে দেখো একটা ভালোই মানে ভালো লাগছিলো আর কি, একটা ফ্রেশ ফ্রেশ ভাব আসছিলো। তো তোমরাও চাইলে বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো, মানে ঘরের জিনিস দিয়েই, কোনো কেমিক্যালযুক্ত বা কোনো প্রোডাক্ট না, শুধু ওই কফি মধু এইসব দিয়েই করেছিলাম।
তারপরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তো তারপরে ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে তারপরে এই যে দুপুরে খেতে বসে গেছি। আর আজকে যেহেতু পুঁইশাকের তরকারি রান্না করেছিলাম তো সেটা আমি খাইনি, কারণ পুঁইশাকে আমার অ্যালার্জি। তো ফ্রিজে কালকের একটা মাছের তরকারি ছিল, তো সেটাই গরম করে নিয়েছিলাম। তারপরে দেখো এদিকে একটু স্নান টান করার পরে মাথা আঁচড়াতে বসে গেছি। তো আমার চুলে না ভীষণ জট পড়ে আর কি, মানে এই যে একটুখানি ধরো মাথা আঁচড়ে এখন গুটিয়ে রেখে দিলাম, একটু পরে খুলে আবার আঁচড়াতে গেলে মানে জট পড়ে যায়, এতটাই মানে বিচ্ছিরি চুল আমার বলতে পারো। তো যাই হোক তারপরে এই যে একটু সিরাম দিচ্ছিলাম, আর অনেকদিন পরে আজকে সিরাম একটু লাগাচ্ছি, কারণ সিরামটা শেষ হয়ে গেছিলো। তো দেখো আর তারপরে কি আমার মাথায় ভূত চাপলো, এখন আমার মানে কি বলবো মানে চুলের আগাটা এতটাই পাতলা হয়ে গেছিলো যে ভাবছিলাম যে চুলের আগাটা একটু কাটবো, কিন্তু ভেবেছিলাম যে মাকে দিয়ে বা কাউকে দিয়ে কাটাবো, কিন্তু তারপরে কি মন হলো আজকে সে মানে কাউচি দেখে আর মানে হাত সে সুরসুর করছিল কাটার জন্য। তো যাক তারপর আবার কাটতে গিয়ে মায়াও লাগছিলো ভীষণ। তো দেখো একটুখানি কেটেছি একদম না কাটার মতো। তোমাদের তো আগের ভিডিওতে বলেছি যে ও এইসব চুলমুল কাটা পছন্দ করে না আর কি, কারণ কি বলতো ও তো ও না অত বোঝে না যে চুলের আগা মানে হালকা হয়ে গেলে একটু মানে কেটে না দিলে চুল বাড়ে না। তো যাই হোক ও তো আর ওইসব বোঝে না, তো ওর জন্যই না বুঝে আর কি রাগ করে যে মেয়েদের তো চুলেই ভালো লাগে, চুল কাটলে কেমন লাগবে। তো ওটা ও সেটাই ভাবে যে চুল কাটবো মানে হয়তো একদম কেটে ছোট করে দেবো। তো যাই হোক একদম সামান্য কেটেছিলাম। দেখো হয়তো চুলের যত্ন সেইভাবে ঠিকঠাক নিতে পারি না, কিন্তু বরাবরের জন্য আমার বড় চুল খুবই ভালো লাগে। তো যাই হোক ওর জন্য দেখো কেটেছি, আর একা উস্তাদি করে কাটলে যা হয় একদম টেরা ব্যাকা হয়ে গেছে।
এদিকে
দেখো দাদা আজকে বাড়িতেই বিরিয়ানি বানিয়েছিল, তো সেটা আর কি আমাকে একটু দিল, তো খেতে ভীষণই টেস্টি হয়েছিল। আমি অল্প একটু খেয়েছিলাম, আবার পরে খাবো তাই, যেহেতু ভাত খাওয়া হয়ে গেছিলো। আর তারপরে দেখো এদিকে দিদা এসে অনেকদিন পরে আজকে দিদা এসেছিলো। আর তারপরে এদিকে মা কাজের থেকে বাড়ি আসার সময় লেবু নিয়ে এসেছিলো, তো সেটাই হচ্ছে আমি, দিদা, মা ঘন্টু সবাই আর কি একসাথে বসে কেটে আর কি খাচ্ছিলাম আর কি। আর লেবু মানে কি বলতো, লেবু জিনিসটা না টক হোক মিষ্টি হোক আমার খুবই ভালো লাগে। তো দেখো এই যে সবাই মিলে এখন আমরা লেবু খাচ্ছিলাম। দেখো রাত্রেবেলা রান্নাটা মাই করেছিল ডিমের ঝোল। আর ডিম আমার ভীষণ প্রিয়, কিন্তু অ্যালার্জির জন্য বেশি একটা খেতে পারি না, মাঝে মধ্যে খুব কমই খাই আর কি, কিন্তু আজকে খেয়ে নিয়েছিলাম আর কি। আর কি বলতো, অ্যালার্জিটা না আমার শীতকালে খুব একটা হয় না, কিন্তু গরমকালে ভীষণ বেড়ে যায় আর কি। তো দেখো ডিমের ঝোল রান্না করেছিল, আর এদিকে হচ্ছে করকলের পাতা বাটা করেছিল, যেটা আমার ভীষণ প্রিয়। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, টাটা।